হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হলো চারই জুন। গুড মর্নিং তোমাদের সকলকে জানাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে তাড়াতাড়ি করে ব্রাশ করে নিই, কিছু জামা কাপড় ছিল গরম জলে ভিজাতে দিয়েছিলাম, জামা কাপড় কেচে বাসনপত্র মেজে নিয়ে সকালবেলা আজকে একটু পাস্তা খেলাম। বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই তোমাদের সুন্দর হাতে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবা। তো সকালবেলা খাওয়া দাওয়ার পর আমি আজকে মাংস আমাদের বাড়িতে হয়েছিল, তো মাংস রান্না করতে চলে গেলাম। বন্ধুরা, আমার চোখের ডাক্তার দেখিয়ে আসার পরে খুবই শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে রোদ্দুর লেগে গেছিলো ওই জন্য। তো দেখো আমি আজকে রান্না করছি মুরগির মাংস, তার সাথে ভেন্ডি ভাজা, আর তার সাথে আছে আলু উচ্ছে ভাজা। তো আজকে একটু কষা কষাই করব, বেশি ঝোল ঝোল করব না। তো আজকে খুবই গরম, আর আজকে সবথেকে বড় কথা হলো আজকে ভোটের রেজাল্ট বেরোনোর দিন। তাই আজকে একটু সবারই টিভির দিকে বেশ ভালোই উৎসুক আছে। তোমরা কে কে মানে এরকম উৎসুক আছো যে আজকে ভোটের রেজাল্ট কেমন বেরোবে? আমরা আমরা তো আমাদের বাড়িতে তো সবাই খুব উৎসুক। তো দেখো এদিকে আমার মুরগি মাংস কষানো হয়ে গেছে, তা আমি স্নান করতে চলে গেছি মাংস রান্না করার পর। তো আমি আজকে শ্যাম্পু করলাম। তো স্নান টান করার পরে আমার শরীরটা খুবই খারাপ ছিল, যেন চোখ মুখ বসে গেছে, মানে আমার মুখ চোখ দেখলে মনে হবে কি আমি খুবই একটা অসুস্থ রুগী হয়ে গেছি। সত্যি কথা বলতে গেলে হ্যাঁ তাই, কিছু খেতেও পাচ্ছি না ভালোভাবে বলতে গেলে, ভেতরে হালকা হালকা জ্বরও আছে আর একটু মাথা যন্ত্রণাও আছে তার সাথে সাথে। দেখো আমি স্নান টান করে সিঁদুর টিঁদুর পরে নিই, মুখে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিলাম, তারপরে চুলটা আঁচড়িয়ে নিলাম ভালো করে। খেতে দেওয়ার যেহেতু টাইম হয়ে গেছে তাই জন্য চলে যাব এরপরে। বন্ধুরা, তোমরা এই যে রানাঘাট লায়ন্স ক্লাবে যে আমি চোখের ডাক্তার দেখাতে গেছিলাম, সেইটার ব্যাপারে যদি তোমরা জানতে চাও যে কীভাবে দেখাতে হয়, কত টাকা লাগে না লাগে, আমি এর যদি কমেন্টে বলো আমি তোমাদেরকে কিন্তু অবশ্যই একটা নেক্সট ভিডিওতে বলে দেবো।
তো ঠিক আছে, এবার আমি রেডি হয়ে গেছি, এবার আমি খেতে চলে গেলাম। তো এই দেখো মাংস আর তার সাথে যে আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা আর ভেন্ডি ভাজা।
আরে পাঁচশো টাকা করে মাসে মাসে দেবে বল, চার হাজার টাকা শোধ করতে পারবে না?
তারপরে বাসন টাসন মেজে চলে গেলাম শুতে।
আর তিন হাজার টাকা তো তুমি নিবা।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এটা ভেঙে চুরে বলো, বুঝতে পারছো না তো?